আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট, পাশাপাশি আজকে যারা কুয়েত থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা কিছুটা বেড়েছে, অপরদিকে আগের তুলনায় বর্তমানে কুয়েতের স্বর্ণের রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন তেত্রিশ দিনার পাঁচশত একষট্টি পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ দিনার সাতশত তিরানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম উনত্রিশ দিনার তিনশত ছিয়ানব্বই পয়সা আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম পঁচিশ দিনার একশত ছিয়ানব্বই পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও বেড়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে একদিনার বাংলাদেশে পাঠাবেন চারশত এক টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ছাপ্পান্ন পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা পঞ্চাশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত এক টাকা একান্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত এক টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত এক টাকা সত্তর পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা আটষট্টি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত এক টাকা পঞ্চাশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত এক টাকা পঞ্চাশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত এক টাকা পঁয়তাল্লিশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে চারশত এক টাকা দশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে চারশত এক টাকা পঁচিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা উনিশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে চারশত এক টাকা পঞ্চাশ পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত এক টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।